তো ওইখানেই দাও, তাহলে ওইখানেই দাও। মুরগি যদি আক্রমণ করে সমস্যা হবে, রেগুলার তোমার হাতে খাবে। এইদিকে পাঠাই দাও। হ্যাঁ হ্যাঁ, আইতেছে আইতেছে। আসসালামু আলাইকুম। এখন রাত 10টা 50 মিনিট। আমি এবং আসমা আমরা দুইজনেই কিন্তু রাত জেগে বসে আছি সুপার ব্লাড মুন দেখার জন্য। আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। কয়েকশো বছর আগে যখন বিদ্যুতের আলো ছিল না, তখন পূর্ণিমা ছিল আকাশের সবচেয়ে চমৎকার দৃশ্য, যা রাতের বেলায় আশপাশকে আলোয় ভরিয়ে দিত। পূর্ণিমার সঙ্গে এবার যোগ হয়েছে চন্দ্রগ্রহণ, যা বাংলাদেশ থেকে দেখা যাবে। তো কিছুক্ষণ পরই আমরা সেটা উপভোগ করব। তার জন্যই মূলত আমরা কষ্ট করে রাত জাগতেছি, আমি এবং আসমা, সুপার ব্লাড মুন দেখার জন্য।
হ্যাঁ,
এখন বাজতাছে রাত 10টা 53 মিনিট আর পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ কিন্তু শুরু হয়ে গিয়েছে। আমি আর আসমা কিন্তু এখন আমরা দুইজনে বাহিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি, তো দেখা যাক।
এখন কয়টা বাজে আসমা?
10টা 56 বাজে।
এখন কিন্তু 10টা 56 বাজে, আর সূর্যগ্রহণ শুরু হয়ে গিয়েছে আরো আগে। বর্তমান অবস্থা এরকম।
সীতাবাকি দেখো খাই হারছে,
চিতাবাঘে খেয়ে হারছে মানে?
সীতাবাগি গিলতাছে। আগে দাদা দাদিরা কইছি।
এখন 2025 সাল, তুমি কি ওই আগের দাদা দাদির কথা বিশ্বাস করো?
হ্যাঁ, ও আমি ভয়ে কাঁপাননি তো এখন। দাদা দাদিরা কি কইছে জানো? এরা যদি চিতাবাঘে গিলে পেটে রাখতে পারে আর মাটিতে শোয়াইতে পারে তাহলে নাকি দুনিয়া ধ্বংস হবে।
আরে ওগুলা কুসংস্কার। কয়টা বাজে আসমা এখন?
11টা 16 বাজে।
এখন কিন্তু রাত 11টা 16 মিনিট, আর এখনকার বর্তমান অবস্থা প্রায় কিন্তু সম্পূর্ণটা গিলে ফেলছে তোমার অনুযায়ী, ঠিক আছে আসমা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিতাবাঘে গিলে ফেলছে।
কিসে জানি গিলে? আসমা বলতেছে চিতাবাঘে নাকি গিলতেছে।
এটা কিন্তু পৃথিবীর ছায়া পড়তেছে।
যখন এটা পুরাটা ছায়া পড়ে যাবে না, তারপর আস্তে আস্তে লালচে রং নিব, রক্তিম বর্ণ হবে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে একটু একটু দেখা গেতাছি, যেটুকু মধ্যে ছায়া পড়ছে একটুকু মধ্যে দেখা গেতাছে, একটু একটু লাল হইতেছে। গাছটা সম্পূর্ণ গাছ একেবারে গিলে হয়ে গেছে, বুঝছো? ফুলগুলা কি সুন্দর ঘুরতাছে।
সোনিয়া, মুরগির খাওয়া হয়েছে, ঘুঘু পাখিটা এইদিকে দাও, এইদিকে পাঠাই দাও। হ্যাঁ হ্যাঁ, আইতেছে আইতেছে। মুরগির খাবার খাবো, এই যে শালিক পাখিও খাবো। এই আবার যাইতেছে কাছে, ওই দিক দিয়ে আস্তে আস্তে যাই, আস্তে আস্তে যাই। এই উড়াল দিচ্ছে রে, গেছে গা, উড়াল দিয়ে গেছে।
এই শালিক পাখির সামনে কিন্তু বড় একটা ফড়িং, আর এই ফড়িংটা কিন্তু শালিক পাখি খাইতে সাহস পাচ্ছে না। তো দেখি ফড়িংটা শালিক পাখি খাইতে পারে কিনা। শালিক পাখি কিন্তু এই ফড়িংটা বারবার দেখতেছে আর ঠোকর দিতে চাইতেছে, বাট দিতে পারতেছে না। এই যে ঠোকর কিন্তু দিয়ে দিয়েছে, ফড়িংটা কিন্তু জীবিত। ফড়িংটার মধ্যে একটা ঠোকর দেওয়াতে কিন্তু ফড়িংটা আস্তে করে চালের এক সাইডে চলে আসছে। তো শালিক পাখিটা কিন্তু দাঁড়িয়ে রয়েছে, উপরে কাঠবিড়ালি সমস্যা করতেছে। তো দেখতে থাকি ফড়িংটা খাইতে পারে কিনা।
তো ইতিমধ্যে কিন্তু আরেকটা শালিক পাখি এসে পড়ছে। তো দেখি, ও মা, কাঠবিড়ালি উপর থেকে বিশাল সমস্যা করতেছে। উপরে কিন্তু আম গাছ, এই যে আম গাছটার মধ্যে কিন্তু কাঠবিড়ালি, এই যে কাঠবিড়ালিটা দেখা যাইতেছে, এইটাই কিন্তু শালিক পাখিকে সমস্যা করতেছে আর শালিক পাখি ভয় পাইতেছে। কাঠবিড়ালিটাও মনে হয় ভীষণ ক্ষুধার্ত, গাছে কিছু না পেয়ে গাছের যে চামড়া সেই চামড়াই কিন্তু খাইতেছে।
সামিয়া, ওই যে দেখা যায়
কি? হ্যাঁ, ওই যাও গোড়া কোন আয়া বয়ে গেছি। আর ওদের।
বৃষ্টির মধ্যে ভিজতেছে, তারপরেও কিন্তু বাড়ি যাইতেছে না।
হ্যাঁ,
খাবার দিব এখন।
আমরা আমরা খুঁজতাছি।
তুমি যে ডাক দাও গা। এই যে এইদিকে তাকাও, খুঁজতাছো তুমি, যে ডাক দাও দেখি তোমার ডাকে আসেনি। এ হে, ওনা না দুইটা সামিয়া, আরেকটা কই থেকে আসলো যাও দেখি।
হ্যাঁ
এই যে এখানে কিন্তু একটা আমাদের আর একটা বক কিন্তু কই থেকে জানি আসছে।
এই যে
দুইটাই চলে যাইতেছে আমি ওইদিকে, বাড়িতে আসবে না, বাড়িতে আসবে না।
হ্যাঁ
ওই যে ওইখানে মূলত থাকে, এখানে একটা ছোট্ট পুকুর আছে, ওই পুকুর পাড়ে বসে থাকে। অবশ্য এখন খাবার দিব। তাহলে কেমন হবে সামিয়া? ওইদিকে না গেল গা, যাও দেখি।
হ্যাঁ, আর ওদের জন্য আমরা মাছ রেডি করে রাখছি।
এই যে এইদিকে দেখাও, মাছ ফ্রিজ থেকে বের করে রাখছ, ভিজাই রাখছ, তাহলে ওইদিকে না গেল গা, কেমন হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো আমি কই কেমনে তাহলে খাবার দিব,
তাহলে যাও দেখি আনা যায় কিনা বাড়িতে। বৃষ্টি হইতেছে অবশ্যই সকাল থেকে, সারাদিনই বৃষ্টি।
কি কারণে এবার মাছ পায়।
এই যে দুইটা মারামারি করতেছে গো।
হ্যাঁ
ওই যে এখন বাড়িতে আইসা পড়বো, আসো জায়গা বাড়ির দিকে যে আসতেছে মনে হয়,
মো
কি হয়েছে?
বক পাখি না ওই শালাই গেছালা, কষ্ট করে খুঁজে আনছি।
কষ্ট করে খুঁজে নিয়ে এলে?
হ, এক আরেকটা বক পাখির সাথে না রে ঝগড়া বাজাইছা।
হ্যাঁ হ্যাঁ, এটা তো দু ব্যথা হয় নাই
হ না,
ওইখানে ধানের জমিতে আসাল।
ওইখানে
হ্যাঁ এই যে দেখা এখন ঢুকতেছে যে। খাবার দাও, খাবার দাও।
খাওয়ার জন্য এরকম হচ্ছে।
এটা আরেকটার সাথে সঙ্গ দেয় আসমা, আরেকটা বক পাখির সাথে দেখলাম দুইটায় ঝগড়া যাইছাল।
দুইটা থাকলে তো ভালোই হবো, ডিম দিব।
হ্যাঁ আমি আর স্বামী যাওয়াতে পরে উড়াল দিল আমাকে এইদিকে।
দুইটা একসাথে থাকলে এটা যদি মাইকা থাকে না তাহলে ডিম দিব।
হ্যাঁ খাবার দাও, খাবার দাও তুমি। এই যে আইসা পড়ছে দেখছো, উড়াল দিল না, পরে খালি আইসা পড়ছে বাড়িতে।
আমার লগে লগে।
হ্যাঁ আমাদের সাথে সাথে আইসা পড়ছে, আমাদের আগে আসছে। এখানে নিয়ে আসো, ওই যে পানি না ওইখানে, ওইখানে দাও। ওরে বাপরে বাপ, ওইখানে মুরগি তো আবার আক্রমণ করবো না।
করবোই।
হ্যাঁ তো ওইখানেই দাও, তাহলে ওইখানেই দাও। মুরগি যদি আক্রমণ করে সমস্যা হবে।
ফুল গাছে বসাই দিই।
না না ওইখানে থেকো।
দুইটা করে মাছ খাইতেছে।
এই এই যে এই যে বাচ্চা নি একটা, হ্যাঁ
দুইটা একসাথে মুখে দিচ্ছে।
কেমন হবে ডোরের মধ্যে না বাইজা বাইজা পড়ছে একটা আসমা।
জালকে গেছি না, জালকে গেছি
এই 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 একটা বাচ্চা আসমা, কি অন্য অন্য মাছ আছে কি কোনো?
নামাই খাবো
না শুধু পুঁটি মাছ না?
না, অন্য মাছ শুধু পুঁটি মাছ।
খাইতে পারতেছে না গো,
একটা তো উল্টা গেছে,
উল্টা গেছে দেখি তো বাইজা পড়ছে।
ফালাই দে।
নিচে পানি সহ দাও, পানি সহ দাও, পানি সহ দাও। ফেল দিছে না আগেরটা,
উল্টা গেলে মাছ খাইতে পার না, মাছের মাথা আগে দিলে সে না খাইতে পারে।
সমস্যা হয়। কবুতরগুলো মনে হয় মারবো। ধান নিয়ে আসো, এই ধান খাইলে আবার এখন কাম হবে।
কাঁপতেছে দেখো, বৃষ্টি নামলে এগুলা কাঁপে।
এই যে এটা কাঁপতেছে, বৃষ্টি তো 2 দিন ধরে সারাদিনই।
এই যে কাঁপতেছে এটা।
এই যে এটাও কাঁপতেছে। ওরে বাপ রে বাপ, ঠুকরা দিতে আসে। কি ঠুকরা দিবি? রাগাস খা, ঠুকরা দিবি? দে টুকরা দে, টুকরা দে, দে তুই দিবি? এই যে এইটা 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 টুকরা দিতে আসে, বাপ রে বাপ। ধান নিয়ে আসো আসমা। সামিয়া, আমার মনে হয় বক পাখি চলে যাবে।
আমার তো মনে হয় না চলে যাবে না।
তোমার মনে হয় চলে যাবে না? অন্য অন্য বক পাখির সাথে যেভাবে সঙ্গ দিতেছে, পইরা যাবার হয়েছিল।
হ্যাঁ, পিছলে খাই কবুতরের জন্য ধানের
উঠানের যে অবস্থা বৃষ্টিতে পিছলে তো খাবেই।
একেবারে পিছলে।
কবুতরের খাবার দিয়ে দাও।
বাইরে দিব, বাইরে দিব,
হ্যাঁ কিরকম বাইরে দিবে মানে?
এখানে দিব নাকি ঘরে দিব?
না না ভিতরেই দাও, বৃষ্টি আবার আসতেছে, বৃষ্টি আসলেই সমস্যা, ভিজবো। এমনিতেই কাঁপতাছে কবুতর।
ঠোকর দিবার শ্বাস পায় না।
হাতে ভয় পায় খাইতে না? দেও দেখি হাতের মধ্যে,
খা খা খা, কিচ্ছু কম না। ওয়াও, একটা ধারি সবাই আসতেছে।
হাতে যদি এভাবে খাও না আসমা, তাহলে মনে করলা যে রেগুলার তোমার হাতে খাবে।
হ্যাঁ, হাতে খাইলে তো ভালো, অগো ঠোঁটের মধ্যে তো কোনো সমস্যা নাই, চোখখান হাওয়া।
না না রিল্যাক্সে খাইতেছে না,
হ্যাঁ, কি সুন্দর।
হাতেই খাওয়াবা। বড়টাই খাইতেছে শুধু দেখা যায়।
বড়টাই খাইতাছে আর ফালাইতাছে, কালাডারে ঠুকরা দিবার যায়
দিয়ে দাও, দিয়ে দাও, ওইখানে ফেলাই দাও, ওইখানে ফেলাই আটকাই দাও।
ভিতরে দিই।
ওই পাশে এই যে পড়বো না আবার।
কবুতরও এখন শিকারে হয়ে গেছে।
খাওয়াইলে সব জিনিসই শিকারি হয়ে যায়।